এই মাওরা বাড়ির বেড়ার ফুতেরে বিয়া করাইব, মাইয়া বিচারতে আছে, বাপ হইল স্কুলের হেডমাস্টার, ফলার বাপ। উক ঘটক আইয়া সেটা জিগাইতেছে, ভাইসা তারে বিয়া করাইবেন নিতে তো মাসাল্লাহ উপযুক্ত হইছে। কহ বিয়া তো করার দরকার, ভালো মাইয়া আছে নি? কহ ইলিট গুঞ্জ একটা ভালো মাইয়া আছে, লন আমার লগে একদিন যাইবেন। আম্মা গো, ও মাওলা বাড়ির আম্মা, মন দিয়া শুনো, তোমার হৌরে যাবারে তোমার শ্বশুর হইছে, এবারে তোমার সাউনের লেগে ইলিট গুঞ্জ গেছে, যাইতে মিষ্টি নিছে, যাইতে পান নিছে, সুপারি নিছে, নিয়ে সেটা তোমার বাইক দিয়ে উঠছে। তোমার আব্বা হইলো মসজিদ কমিটির সভাপতি, তোমার হৌর হইলো স্কুল কমি স্কুলের হেডমাস্টার। গেছে পরে তোমার আব্বাই তো মেহমান পাইয়া ওকে ঘর নিয়ে বয়াইছে, রান্না বান্না হইছে, আগে জানাই রাখছে ঘটকে, সব খানা মানা রেডি, খাইয়া টাইয়া সারছে। পরে তোমার হৌরে কইছে, বেয়াই মাইয়া দাদা আনেন এক নজর চাই, তোমারে কাপড় পরাইয়া, তুমি শুধু মাইয়া, তোমারে কাপড় পরাইয়া যখন আনতে আসে তোমার আব্বাই দইরা তুমি কৈতরের মতো থরথরাইয়া কাঁপছো গো আম্মা, তোমার আইনার সামনে চেয়ারও বয়াইছে, তুমি মাথার নোয়াইয়া বইয়া রইছ, তোমার হৌরে এমন ঘোমটা তুমি দিয়া রাখছো চেহারা দেখা যায় না। তোমার যেবারে এখন শ্বশুর হইছে, এবারে ডাক দিয়ে কইছে, আম্মা বাঁচলে আমি আপনার শ্বশুর হয়, আপনি আমার মেয়ে হইবেন, আপনি আপনার মাথাটা নয় রাখলে কেমন হয়? কিন্তু আলগি দেন না, আলগি দেন না, সর্বে থরথরাইয়া কাঁপতে আছে, বাইরে গিয়া কাপড়টা বেড়াইয়া কাঁপতে আছে। এর ভিতরে দিয়া কইছে যে বেয়াই আমি তো কিছু দেখলাম না। তখন তোমার আব্বাই উঠটা গিয়া সেটা মুখের পর্দা রাস্তা করে আলগি দিছে, তোমার মাথাটা আলগি দিয়া ধরছে, তুমি চোখ বন্ধ করে রাখছো, সর্বে তোমার শ্বশুরের দিকে চাইতে পারছো না। এরপরে তোমার শ্বশুরে জিগাইছে লেখাপড়া কিরকম? ফাক্কা, লেখাপড়া মাসাল্লাহ অন্যরকম। কয় সুরা ফাতেহা পারিনি, ঘটকে ফাল দিয়ে উঠতে আলাম তারা বেড়াইয়া পারে। ঘটক কি দেখবেন সবসময় আগ না দেয়। হ্যাঁ বেড়াই জিজ্ঞেস সুরা ফাতেহা পারুনি, আলাম সুরা পারুনি, হাতে আলাম তারা বেড়াইয়া পারে। তোমার হৌড়ে কইছে গো কিন্তু সুরা ফাতেহাটাই পড়ো। তেবিডি এমনি বুহের মধ্যে হাত দিয়া চোখ বন্ধ করিয়া সরম তো চাইতে আইছে হৌড়ে পড়তে আছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হৌড়ে কোনো কিটা এক হাউস দিয়ে হালাই দিয়া যে গেছি আছে মাইদের আয়াত রিকো ঘটকে ফালতে উঠতে কয় ডরে ডরে থরথরির লোকে কাফের লোকে এগুলো ফুটে গেছে গা, তাহলে ফারে পুনরায় ফারে। আচ্ছা তাক ফারে সুন্দর হয়েছে ইয়া করছে। এরপরে পাঁচশো টিকা একটা নোট দিয়া এরপরে আম্মা বিয়ার তারিখ হয়েছে এপ্রিল মাসের চোদ্দ তারিখ দিয়া সেটা কথা কই আইয়া পড়ছে, কেমনে যাওয়ার ফার্মের মুরগা না দেশি মুরগা, এই শ্বাসের মাছ খাওয়াইবো নাকি দাউদকান্দিতে নদীর মাছ আনবো, তারা কেমনে যাওন টাউন সব কথা হইছে, গেট করছে। তোমার হৌরে পঞ্চাশ জন লোক লইয়া মাওরা বাড়িতে ইলেটগঞ্জ গেছে, গিয়া সাইরা এরপরে তোমার লগে এই গেটের মধ্যে দুই হাজার টাকা দিছে, রোনা বাতাসে আনছে নাকি রে, এটা লইয়া কতক্ষণ দমাদম হইছে। এরপরে হুন্ডা দিয়া তোমার দেওয়ারে আইয়া সেরা রোনা বাতাসা লইয়া গেছে আবার বাজারতে। এরপরে এই সিটাইয়া মিটাইয়া বিয়া টিয়া হইছে, তোমার এ হাইয়া কইতাছে কবুল ক, রাইত হইয়া যাইতেছে রাস্তা ভালা না, এই তাড়াতাড়ি কবুল কইয়ালা তারা আবার বাইর যাওয়ান লাগবো, তুমি কবুল কো না। তোমার দাদিয়ে কইছে এই সিনের টাকা দিছেন নি, এরপরে পাঁচশো টাকা দিছে পরে, এরপরে তুমি কবুল কইছ, সকলে কই শুনছি না, আবার কও আবার কইছ। এমনি আম্মা তোমার বিয়া শাদি হইছে, খানা দানা হইছে, তোমার লেগে নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা মেকআপ বক্স নিছে, তারপরে গিয়া সব ঠিকঠাক কইরা তখন তোমার আনবো কেমনে? হ্যাবলা কোনো ইলেট গুঞ্জেতে আরে মেইন রোডেতে আপনার এই মাওরা বাড়ির রাস্তা হইছে না, এই কোনো মতে মানুষের লাইলে দিয়ে একটাই আগিলা দিনের কথা, এখন তোমার আনবো কেমনে? এটা করতে জানি এক রিক্সা বিচারে বার করে আনছে দাউদ কান দিতে, হে রিক্সার মধ্যে তোমারে তুললা বেড়াইতে নিতে খেলায়, এর লেগে তোমারে আবার ফুরান কাপড় দিয়া রিক্সাটারে গেরাও দিছে, এরপরে তোমারে মাওরা বাড়ি আনছে। আম্মা গো, তোমারে চাইতে পাঁচশো টাকা লাগছে, তোমারে চাইতে ফান সুবারি মিষ্টি লাগছে, তোমার বিয়ার গেটও দুই হাজার টাকা দেওয়ান লাগছে, তোমার নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা মেকআপ বক্স দিয়া কাতান বেনারসি দিয়া তোমার দাদিরে তোমার মারে তোমার মামিরে তোমার নানিরে বেড়াইয়া কাপড় দিয়া তোমার ছোট ভাই বোনরে কাপড় দিয়া হাফ প্যান্ট দিয়া এরপরে গিয়া এই কি কয় জামা কাপড় দিয়া এরপরে তোমার বিয়াতে আনানোর সময় রিক্সার ভিতরে তুললা চারিগুল দিয়া ফেসাইয়া তোমার দেওরে বাবুরে লেখা তেল লাইলি দিয়া আলগি দিয়া তোমার এবারে রিক্সা লইয়া আইয়া পড়ছে। তোমার যেই সরম আসিল গো আম্মা, তুমি অহন মাওরা বাড়ি আইয়া তোমার সরম টরম দুইয়া খাইয়া অহন রিক্সা হইয়া উদা বইয়া আইতে যাও, রিক্সাওয়ালা ফিরে ফিরে চায় টেহা লাগে না, ঠিক কিনা কও? রিক্সাওয়ালা ফিরে ফিরে চায়, রিক্সাওয়ালারে জিগায় কি তারে রিক্সাটা খালো গেলে কেমনে বেরিয়ে লইয়া রিক্সা চালাইবি তুই সামনের কাছে ঘন ঘন ফিসার ফেচাস করতি, রিক্সা খালো যেত না যাইতো কো। মুসলমান মুসলমান রইছ আম্মা গো, আপনার ঘরে জিফু তৈলে ভালো হয় না, আবার হুজুরের কাছে বিচার দেন তে যে ওয় এইটাই তো বেশি দুঃখে কলজারা ফাইটা জায়গা। তোমার আব্বা মসজিদ কমিটির সভাপতি আছেন, তোমার হৌরে স্কুলের হেডমাস্টার আছেন, তুমি অনেক দামি আম্মা গো, তুমি কম দামি আম্মা না। তোমার স্বামী বিদেশ তাহে তে তিনবার না চারবার উমরা করছে, এরপরে হজ বেড়াইয়া করছে, তোমার লাগিয়া সবসময় কত যত্ন খবর লয়। তোমার মোবাইলের ভিতরে হেতার নাম্বার বাদ দিও আরো আড়াইশো তিনশো নাম্বার আছে।
রিক্সাওয়ালা নাম্বার, সিএনজির নাম্বার, দুধওয়ালার নাম্বার, গাড়িওয়ালার নাম্বার, এত নাম্বার তোমার কেটে গেলে গো আম্মা? তুমি যে একটা পুরা মোবাইলের একটা কল লিস্ট হয়ে গেছো গা তুমি। কারবারটা কি? কারবারটা কি? ঘরটি কি আর ঘর হয়েছে মিয়া? জাহান নামের টুকরা হয়ে গেছে। এই জায়গাটার ভিতরে বেরিয়েতে যে দুর্দোষ, এর বেশি দোষ হইল বেড়াই। ঠিক কিনা কও? তুই বিদেশ গেছ, তুই বিদেশ গেছ, তোর বউয়ের জুদা করে দিয়ে গেছ কি তুই? তুই তোর বাহার তো না তুলে দিয়া যাবি, না হইলে তোর বড় ভাইয়ের তো তুলে দিয়া যাবি। দিছিল তেও তেও মেহনত করে দিয়া গেছে, বুঝাইয়া হনাইয়া বুড়া বাপের কইছে, আব্বা আপনি আমার বউয়েরে আপনার জি কিতা আর বউ কিতা, এডে আপনার জি এডে বউ, এবারে চাইয়া টাইয়া রাখবেন, আমি বিদেশ যাই গেতে আছি, বাজার টাজার আপনি করবেন। এই দিয়ে তো জানালা দিয়া চাইয়া থাহে, কত মেশের জামাই বিদেশ থাহে, সকলে বাজারও যায়, আমি যাইতাম পারি না। আমার এই ব্যাককল বেটার কাছে বিয়া বইছে, আমি দেখা ঘরটা কইরা গেলাম, আর কি অন্য বেরিয়ে হইলে কবে হালাই দিয়া বাইকে গেল। এই দুঃখ করতে আছে। আর বেরিয়েতে যে বাজার লইয়া যায়, এ বেরিয়ে রাস্তা দিয়া রাস্তার ফেলচাইয়া থাহে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে, বাজারও যাইতাম পারলাম না, বাজারও যাইতাম পারলাম না। এই দুঃখে বিড়ি কানতে আছে, হৌরে দিয়ে বাজার করায়, বিড়ি খালি কায়দা বিচারতে আছে। হৌরে কইছে খালি মুলাইন না, হৌরে মূলা আনছে বুড়া বেড়া না, বেড়া বাজারও যা পাইছে মূলা লই আইছে। আইনা সেটা বউয়েরা তো দিছে না গো, ওই মূলা কইসা যে মূলা আনছি, মূলা দিছে পরে এবি দিয়ে হৌরের সামনে এই বউ ফুতের বউয়ে মূলা দিয়া তোলে কইরি মূলা সিহন সিহন ফটো হইয়া রইছে, এটি দামটা গুলো গরুও খায় না কইয়া হৌরের সামনে নেইটা দিয়া হালাইছে। বেড়ার কলজাটা ফাইটা গেছে, আমি বুড়া বেড়া কত মেহনত করে ছড়ি দিয়া বর দিয়া তারপরে বাজারও যায় আইটা, আমার কি এই দিন আছে? তে কইয়া গেছে দেখিয়া আমি নিজের মাইয়ার মতো এবিডির বাজারটা কইরা দেই, আর আমি বাজার করলে বলে গরুও খায় না। এবার সহি দিয়া পানি আইয়া পড়ছে। এবার এই রুমও বইয়া বইয়া কইতে আছে, আমার বউয়ের লোকে কয়, কয় তোমার বউয়েরে কইও, তোমার ফুতের বউয়েরে কইও, নিজের বউয়েরে কইতে আছে, তোমার ফুতের বউয়েরে কইও আমি বাজার করলে যখন গরুও খায় না আমার আর বাজার লাগতো না, এই বিডিয়ে যেন কালকে থেকে বাজার করে, এই বিডিয়ে হেরুমেতে মুসকি মুসকি আসে, এটা লাগিয়ে দেব। মার্শাল্লাহ এক ডোজ তো কাম হইয়া গেছে কেন? হ্যাঁ, বাজারও যাওয়ার লাইন হইছে, তে বিদেশ এ বিডি আজাইরা হইছে বাজাইরা। ঘরটার মধ্যে সুখ আছে মনে করছ? ঘরটার মধ্যে সুখ আছে? ঘরটার মধ্যে সুখ নাই, কারণ যেই ঘরের ভিতরে ইসলাম নাই এই ঘরে সুখ থাকতে পারে। আল্লাহর নবী চলে গেলেন মেরাজে। মেরাজ থেকে আইসা নবী কান্দে। নবীর বিবিরা ডাক দেয়া কয়, নবী গো কান্দেন কেন? নবীজি কয় কি দেখলাম, কি দেখলাম? কয় কি দেখলেন? কয় দেখলাম ওই জান্নাতের ভেতরে সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা যেমন আছে, আমার জিবরাইল কয়, ইয়া রাসূল, জাহান্নামটা একটু দেখবেননি? আমারে নিয়া জাহান্নাম নামায় দেখাইতো নিছে। আমি কান্দার ভিতরে তাকাইয়া দেখি সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা, তাদের নখগুলো এরকম লম্বা লম্বা, তামার লোহা দিয়ে বানানো সুন্দর সুন্দর মেয়ে জাহান্নামের আগুনের ভিতরে। আমার দন্তটা হু হু করে কেঁদে উঠেছে। আমি মায়ার নবী, দয়ার নবী, আমি সইতে পারি না। আল্লাহ আমার ব্যাপারে নিজেই ওয়াজ করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হইল রহমতের নবী। নবীরে যখন নিয়া জাহান্নামের কিনারে দাঁড় করাইছে, আল্লাহর নবী তাকায়া দেখে ওই নখগুলা বড় বড়, ওই নখ দিয়া ওই জাহান্নামের মেয়েরা টাইনা টাইনা নিজের গালের চামড়াগুলা ছিঁড়তেছে, নিকের নিজের বুকের গোশতগুলা ছিঁড়তেছে, দাঁত দিয়া কামড়াইয়া হাতের গোশতগুলা টাইনা টাইনা ছিঁড়া ফালাইতে আছে। নবী কয়, জিবরাইল রে, হো জিবরাইল, কি আল্লাহ গা তুই আমারে জাহান্নাম দেখাইতে আনলি? আল্লাহ আমার ব্যাপারে তোরে দিয়ে দো কইছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান ওয়ালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ বলবেন না? ও জিবরাইল, কি আল্লাহ গারে আমার জাহান্নাম দেখাইতে আনলে, এটা আমি কি দেখতে আসি? এত সুন্দর সুন্দর মেয়েরা নিজের গোশত নিজে টাইনা টাইনা ছিঁড়ে, নিজের চেহারার চামড়াগুলো টাইনা টাইনা ছিঁড়া ফালায়, এটা আমি কি দেখলাম, কি দেখলাম? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তারা তো জাহান্নামী মহিলা জাহান্নামে দেখতেছেন। কয় মহিলাগুলা কারা? কয় মহিলাগুলা আপনার উম্মতেরই একটা অংশ। আমার উম্মতের ভিতরে এই মহিলাও আছে যারা নিজের গোশত নিজে ছিঁড়ে। কয় হ।
এই বেডিত্রী চিনছেন না, যারা বিয়া বনের সময় সরম আছিল, কিন্তু বিয়া বইয়া জামাই যখন বিদেশ গেছে, শপিং এর নাম দিয়া বাজারের নাম দিয়া তারা বেপর্দা হইয়া রিক্সায় কইরা এলাকার ফলাফাইনরে দেখাইয়া দেখাইয়া যেই মহিলাগুলা রাস্তা দিয়া ঘুরছে, এই মহিলাই হইল জাহান্নামের এই মহিলারা, ঠিক কিনা? সুতরাং আম্মারা হাতে পায়ে ধরে বলে যাই, মা ও মা, তুমি অনেক বড় দামি মা গো, তুমি হইলে একটা স্বর্ণের ফ্যাক্টরি। তুমি যদি স্বর্ণের ফ্যাক্টরি হও, তোমার ফ্যাটের যেটা বাড়ইব সোনা হইয়া বাড়ইব। আব্দুল কাদের জিলানি কোনো একটা মায়ের গর্ভেই হইছে। ইমাম আবু হানিফা আসমানতে নাজিল হয় নাই, কোনো একটা মায়ের পেটের থেকেই বের হইছে। তুমি আম্মা এরকম হইতে পারো না, তোমার পেট থেকে যেন আব্দুল কাদের জিলানি বের হয়, তোমার পেট থেকে যেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জুরি বের হয়, তোমার পেট থেকে যেমন ইমাম শাফিঈ বের হয়। আম্মা তুমি নিজে ওই জায়গায় যাও, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত রাখো। ঘরটা যদি জান্নাতের টুকরা হয়, স্বামী স্ত্রী যদি আল্লাহওয়ালা হয়, যেই সন্তান হবে ফির সাহেবের তাবিজ দিয়া তারে অলি বানান লাগতো না, তে ওনের আগে অলি হইয়া দুনিয়া তাইব, ঠিক কিনা কও? অলি হইয়া দুনিয়া তাইব, তারে অলি বানান লাগতো না, এমনিতে অলি হইব। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতেছে বোধহয় আপনাদের, না কষ্ট হইতেছে? আর লম্বা সময় না, সামান্য একটু কথা। আব্বা আম্মার ব্যাপারে একটু কথা বলার লেগে তার একটা অনুরোধ আছে। আব্বা আম্মার ব্যাপারে কথা বলার কি আছে? আব্বা তো আমারও আছে, আপনারও আছে, সবারই আব্বা আম্মা আছে, কারো দুনিয়াতে আছে, কারো কবরে আছে। আমার আব্বা দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন সেই উনিশশো পঁচাশি সালে। আমার যখন এগারো বছর বয়স, তখন আমি আব্বা হারাইছি। আমি বুঝি বাপ কি জিনিস, মা কি জিনিস, আপনি বুঝেন? নবীজি একদিন মরুভূমির মাঝে বৈশা, খুব মন দিয়া শোনেন, মরুভূমির মাঝে বসে আল্লাহ নবী গোশত বন্টন করতেছে। সব গরিব মানুষ লাইন ধরে দাঁড়াইছে, সাহাবারা চতুর্দিক দিয়ে দাঁড়াই রয়েছে। নবীজি গোশত বন্টন করতে আছে, একজনে আই একজনে এক ফোটলা দেয়। হঠাৎ করে নবীজি গোশত বন্টন থামাই দিল। তাকাইয়া দেখে একটা বুড়া বেডি গুছা হইয়া লাঠির মধ্যে ভর দিয়া মাথাটা নোয়াইয়া কেটে রয়েছে। নবীজি দূরের থেকে দেখিয়া উঠে দিছে দৌড়, দৌড় দিয়ে গিয়া মহিলাটারে জড়াইয়া ধরছে, কপালে চুমু খাইছে, ধৈরাই না নিজের গাঁয়ের চাদরটা বিছাইয়া মহিলাটারে বইতো দিছে। সুবহানাল্লাহ কইতেন না? জাহানের বাদশা নবী যেমন তেমন মনে করছে নিজের গাঁয়ের চাদরটা বিছাই দেওয়ান বেউরা একটা বেডির লেগিয়া সাহাবারা একজন আরেকজনের দিকে চাইতে আছে, বেডিটা কেন রে? যেই বেডিটা এই নবীজির চাদরও বইয়া লাইছে আইয়া, যেমন তেমন বেডি না। সবাই চাওয়া চাওয়ি করতেছে, নবীজি চোখের পানি ছেড়ে দিল।
নবীজি ডাক দিয়া কয়, আমি জানি তোমরা জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম। গাল বেয়ে বেয়ে পানি পড়ে। সাহাবারা কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে। ও নবী আমার, আপনার কি এমন কোন স্মৃতি, এমন কোন বেদনা যেটা চোখের ভিতরে পানি নিয়ে এসেছে? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ডাক দেয়া কয়, ও সাহাবারা রে, ছয় বছর বয়সে আমি মা হারাইছি, জন্মের আগে বাপ হারাইছি, কোনদিন একবার আব্বা বলে ডাক দিতে পারি নাই। মক্কায় ছোট ছোট বাচ্চারা আব্বা আব্বা কইয়া ডাক দেয়, আমারও মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। ছয় বছর বয়স, মা ডাকার বয়স কোনো আমার শেষ হয় নাই। একদিন দেখি আম্মা কথা কয় না, আমার আম্মা ঘুমিয়ে আছেন। আমি আম্মার গালের ভিতরে হাত দিয়া ডাকি, আম্মা আম্মা গো, ও আম্মা। আমি আম্মা আম্মা করে ডাকি, আমার আম্মা কথা কয় না। পিঠের ভেতরে একটা হাত আমার পড়ল, আমি তাকায়া দেখি আমার দাদা আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে আছেন। আমি বললাম, দাদা, ও দাদা, আমার আম্মা তো আমার লগে কথা কয় না, কে আমারে গোসল করাবে, কে আমারে আদর করে ঘুম পাড়িয়ে দেবে, কে আমারে লোকমা দিয়ে খাওয়াবে? আমার আম্মা তো আমার লগে কথা কয় না। আব্দুল মুত্তালিব বুকের লগে টান দিয়া কয়, তোর এমন কপাল রে, জন্মের আগে বাপ হারাইছস, ছয় বছর বয়স মাত্র, মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর নবী কান্দে, দাদা আব্দুল মুত্তালিব হাতে ধরে ধরে ঘরে নিয়ে গেলেন। নয় বছর পর্যন্ত দাদা আমার আদর করে বড় করলেন। নয় বছর বয়সে দাদাও এন্তেকাল হয়ে গেল। আমি আমার আম্মাও নাই, আব্বাও নাই, দাদাও নাই। আজকে যেই মহিলাটার কথা তোরা চিন্তা করতেছস, আমি কারে আদর করে এনে চাদরে বসাইলাম, এই মহিলাটা আর কেউ না রে, এই মহিলাটাই হইল আমার দুধ মা হালিমাতুস সাদিয়া।
আমারা বাড়ির মুসলমান, ও কলিজার টুকরা যুবক, সাবধান করে বলে যাই, কোনদিন মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবি না, কোনদিন মায়ের ধমক দিবি না। মা যার নাই তার জিগাইও মা কারে কয়। আমি মোস্তাক ফয়েজী নাগাইশের পীর সাহেব, তোমরা যারে কও, আমি আজকে তোমাদের এই হাজার মানুষকে ডাক দিয়া বলে যাই, কোনোদিন যদি মোস্তাক ফয়েজী না আসে, কোনোদিন যদি তোমাদেরকে আর না ডাকে, কোনোদিন যদি তোমাদেরকে আর বিরক্ত না করে, কোনোদিন যদি তোমাদেরকে জোর করি এমন করে বসিয়ে না রাখে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে গেলাম। আল্লাহর নবী কয়, মা যার চায় মা বাবা হইল সন্তানের জান্নাত। ছেলেটা সাহাবারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাপ কি জান্নাতের মালিক নাকি? আল্লাহর নবী কয়, হ, মা বাপই জান্নাতের মালিক। মা যদি খুশি হয়ে যায়, বাপ যদি খুশি হয়ে যায়, তাইলে সন্তানের পায়ের নিচে জান্নাতটা গোলাম হয়ে যায়। কোনদিন মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবি না। আজকে মাহফিলের পরে যাদের মা নাই, মায়ের কবরের কাছে গিয়া দাঁড়াইবি, কবরটার কাছে দাঁড়াইয়া আম্মার একটা ডাক দিবি, আম্মা, ও আম্মা, আম্মা, ও আম্মা, আম্মা, নাগাইশের পীর সাহেব হুজুরে কইয়া গেছে গো, তোমারে কষ্ট দিয়া বলে জান্নাতে যাওয়া যাবে না গো আম্মা। কথায় কথায় কত তোমারে ধমক দিছি গো আম্মা, কত বড় চোখ বড় বড় করে তাকাইছি, তরকারি মজা হইল না কেন, রাগ করে উঠে গেছি গো মা। আমি রাগ করে চলে গেছি, তুমি আর খাও নাই সারাদিন। আমার ছেলে খায় নাই, আমিও খাবো না, সবাই খাইছে, তুমি খাও নাই। আম্মা তুমি যে কবরে ঘুমাই রইছ, আমার আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছে গো আম্মা। আল্লাহর নবী বলেছেন, তোমারে কষ্ট দিয়া বলে জান্নাত পাওয়া যাবে না, দয়া করে আজকে আমি তোমার কাছে মাফ চাই, তুমি মাফ করে দাও। মা যার জীবিত আছেন, মায়ের পায়ের কাছে গিয়ে বসে যাবা, চোখের পানি দিয়ে মায়ের পায়ের পাতা ভিজাই দিবা। তুমি মারে ডাক দিয়া বলবা, আম্মা, ও আম্মা, যতক্ষণ আমার অন্যায় তুমি ক্ষমা না করবা ততক্ষণ তোমার পা ছাড়বো না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, মন দিয়ে শুনো, আজকে মায়ের এই মা বাবা যারা কবরে, তোমরা যারা হাজির হয়ে গেছো, মায়ের কবরে বাবার কবরে আজকে আনন্দ চলতেছে। আমার ছেলে আমার মেয়ে মাহফিলের সামনে, আমার সন্তান মাহফিলে আছে। নিশ্চয়ই সন্তান যখন দোয়া করে দেবে, গালে চোখের পানি গাল বেয়ে জমিনে পড়ার আগে মায়ের বাবার কবরের আযাব বন্ধ হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। আজকে সবাই মিলে, কেউ উঠবেন না, সবাই বসেন, সবাই মিলে আজকে সারাটা জীবন তো ওয়াজ করতেছি, সাতাইশ বছর হয় মাহফিল করি। মাগরিবের পরে আপনারা যেইভাবে আজকে মাহফিলকে কাটায় কাটায় পূর্ণ করে দিয়েছেন, আমি তো বড় কোনো মানুষ না, আমি ছোট্ট একজন মানুষ, আপনি আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, আমার মন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সবাই মিলে আজকে মায়ের জন্য দোয়া করবো, দরকার আছে নাকি নাই? আজকে বাবার জন্য দোয়া করবো, দরকার আছে নাকি নাই? এই মাহফিলটা হওয়া থেকে লস হইছে না লাভ হইছে? সবাই মিলে আমরা একটু দোয়া করবো। একটা লোক আর উঠেন না দোয়া না করে। আপনার আব্বার জন্য আপনি দোয়া করবেন, আপনার আম্মার জন্য আপনি দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য আমি দোয়া করবো। উঠে যাবেন কেন? এই মাহফিলটা ছেলেরা করেছে, এই মাওরাবাড়ি জামে মসজিদ পরিচালনা পর্ষদের উদ্যোগে অনেক টাকা খরচ করে তারা মাহফিলটা করেছে। এই মাহফিলটাতে আমরা সবাই মিলে শরিক হলে এই দুই এক মিনিটের ভিতরে অনেক সুন্দর হয়ে যায়, মাহফিলটা করা তাদের জন্য সহজ হয়ে যায়। আমরা সবাই মিলে, চেয়ারম্যান সাহেব আছেন, আর অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সবাই মিলে আমরা আল্লাহর দরবারে মাফ চাইব এবং এই মাহফিলটা যেন প্রতি বছর হয় আমরা সবাই মিলে আল্লাহর কাছে চাইব ইনশাআল্লাহ। সবাই কনা আমিন।